বাংলাদেশে অনেকগুলো স্ক্যাম হয়েছে, অ্যাসাইলাম স্ক্যাম থেকে শুরু করে অনেকগুলো স্ক্যাম, কারণ ব্যাংক টাকা দিতে পারছে না। আমাদের ছেলে মেয়েদের বিয়ে শাদীর জন্য আমরা বাবা মারা টাকা জমাই, কিন্তু এখন ছেলে মেয়ের বিয়ে করাবো, টাকা দিতে পারছি না, তাহলে কি হবে? আমার পরিবার অশান্তিতে পড়ে যাবে। তো এই যে ডিসিশনটা, এটা আপনাকে রাখতে হবে যে আমি কোন ব্যাংকে ভালো অবস্থানে রাখবো। বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে তাদের আর্থিক অবস্থা কেমন? পূবালী ব্যাংক 1959 সালে প্রতিষ্ঠিত এই ব্যাংক সারা বাংলাদেশে তার 510টা শাখা এবং প্রায় 250-র মতো উপশাখা রয়েছে। 66 বছর যাবৎ এটার পথ চলা, সুতরাং এর যে ভিত্তি সেটা অত্যন্ত মজবুত। সুতরাং আপনারা পূবালী ব্যাংককে নির্দ্বিধায় নির্ভয়ে এই ব্যাংকে ব্যাংকিং করতে পারেন বলে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখন এই তরুণদের জন্য পূবালী ব্যাংকের কি আছে? বিদেশে যেতে চান কারা কারা পড়াশোনা করার জন্য? It's a lot of people, lot of men, huge. তাইলে যারা যেতে চান তাদের বিদেশে পড়াশোনার জন্য খরচ কেমন? অনেক, তাই না? তাহলে এখন এই যে
মাধ্যমে আসলে এই কার্যক্রমগুলি সম্পন্ন হয়েছে। আমাদের শাখা ব্যবস্থাপক টাঙ্গাইল প্রধান শাখা টাঙ্গাইল সম্মানিত স্যারের প্রচেষ্টা এবং উদ্যোগে মূলত আমরা আজকের এই কার্যক্রম পরিচালনা করছি। একটি ব্যাংকিং বুথ স্থাপন করেছি এবং আপনাদের এই সেমিনারের আয়োজন করা হয়েছে। এই পর্যায়ে আমি স্যারকে আপনাদের কাছে আপনাদের প্যাকেটটি পৌঁছে দিবে। সবাই বসুন।
আপনারা এখানে বসেন, খাবারটা ভিতরে প্রোভাইড করা হবে স্যারদেরকে।